আজকে ছিল শেহজাদ শপিং এর গ্র্যান্ড ওপেনিং, আর সেই গ্র্যান্ড ওপেনিং এ গিয়ে নাদিম সোহার সাথে দেখা হয়ে গেল গাইজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা গ্র্যান্ড ওপেনিং এ কোথায় গেলাম আর কার কার সাথে দেখা হলো, কি কি করলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগটা। তো ফার্স্টে আমরা পার্লারে গেছিলাম, কজ জেরিনের একটু পার্লারে যাওয়া দরকার ছিল, তাই আমরা পার্লারে গেছিলাম। পার্লার থেকে বের হওয়ার পর আমি আর জেরিন রওনা দিলাম। আমি আর জেরিন কোথাকার উদ্দেশ্যে রওনা দিলাম তোমরা জানো? আমি আর জেরিন উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের জন্য রওনা দিয়েছিলাম। তো তারপর ফাইনালি আমরা চলে আসলাম সেই মেট্রো রেলের ওখানে। আর এসে আমি আর জেরিন লুক দিয়ে তোমাদের দিকে তাকাচ্ছিলাম। আর সবসময় তো আমি মেট্রোর টিকিট কাটি, তাই আজকে জেরিনকে বললাম তুমি আজকে মেট্রোর টিকিট কাটো তো। এই কথাটা বলার পর জেরিন 1 মিনিট বিলম্ব করলো না, সে তারপর মেট্রোর টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লো। আর সে ফাইনালি দুইটা টিকিট কেটে ফেললো। তো দুইটা টিকিট নিয়ে জেরিন এত এত ভাবে লুকে তাকাচ্ছিল, মনে হচ্ছিল কি সে ওখানকার মহারানী বা রাজকন্যা বা কোনো একটা ফিল্মের নায়িকা, এরকম ভাব নিচ্ছিল। এরপর টিকিট দুটো সে আমার হাতে দেয়, হাতে দিয়ে বলে কি, সালমান তুমিও একটু ভাব নাও তো। তো তারপর আমিও একটু ভাব নিলাম আর কি। এটা ফার্স্ট টাইম মেবি যে আমি আর জেরিন মেট্রো রেলে উঠে বসার সিট পাইছি। তো বসে আমরা ব্যাকগ্রাউন্ড অর্থাৎ বাহিরের ভিউগুলো নিচ্ছিলাম আর ভিতরের ভিউগুলো তোমাদের দেখাচ্ছিলাম। দেখো <laughs> অনেক ভালো লাগতেছিল। তারপর ফাইনালি আমরা চলে আসলাম মিরপুরে। উত্তরা উত্তর থেকে মিরপুর 10 আসতে 4টা স্টেশন পড়ে, তারপর মিরপুর 10 চলে আসে। তো মিরপুর 10-এ এসে জেরিন তো অনেক বেশি এক্সাইটেড ছিল। কেন বলো তো? কারণ শেহজাদের এত এত কালেকশন দেখবে, ইভেন নাদিম সোহারাও এখানে আসতেছে, তো সব মিলিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল। শেহজাদ শপটা ওপেন হওয়ার কথা ছিল 4:30টায়, তাই আমি আর জেরিন 4:30টার আগেই পৌঁছে গেছিলাম। তো পৌঁছে দেখি শেহজাদ শপের কাজ এখনও চলছে, অর্থাৎ স্টার্টিংয়ের সেই প্রসিডিউরটা সেটা এখনও হয়নি। ভিতরে রঙের কাজ চলছে, ইভেন ড্রেস আপগুলো নিয়ে এসে রাখা হয়েছে এক সাইডে। তো ফাইনালি সব কিছু হয়ে গেল কমপ্লিট। কিন্তু সব কিছু কমপ্লিট হতে হতে সন্ধ্যা 6টা বেজে গেছে। অর্থাৎ যে ওনার ছিল শেহজাদের, তার খালামণি আমাদের জানান যে সন্ধ্যা 6টার পরে স্টার্ট হবে। আর আমরা যেও দেখি যে কাজ ফুলফিল হয় নাই। তো সব মিলে আমরা একটু ঘোরাঘুরি করতেছিলাম, আর ওখানে গিয়ে অনেক রকমের কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে দেখা হয়, টিকটকারদের সাথে দেখা হয়, তাদের সাথে ভিডিও করছিলাম। তো ফাইনালি গাইজ স্টার্টিং হয়ে গেল শেহজাদের। আর নাদিম সোহা চলে আসছে, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সেই প্রিয় চেনা মুখ। তো তারাও চলে আসছে, তারা ফিতাটা কেটে ওপেনিং করলো শপটা। তো সবাই তাদের দিকে তাকিয়ে ছবি তুলতেছিল, আমাদের সাথেও অনেকে ছবি তুলেছে ওইখানে। তো ফাইনালি কেকটা কাটতেছিল, আর জেরিনও লুক দিচ্ছিল তাকে ক্যামেরার সামনে। জেরিনকে কেমন লাগতেছে নাদিম সোহাদের সাথে, ইভেন আমাদের কেমন লাগতেছে একসাথে সবাইকে বলো। সোহা আর জেরিন একসাথে অনেক খুনসুটি করছিল, তো সেগুলো আমি ক্যামেরা বন্দি করে নেই। দুইজন অনেক হাসাহাসি করতেছিল, অনেক গল্প করতেছিল। আর একসাথে দুইজনকে কেমন লাগতেছে সবাই অবশ্যই অবশ্যই বলবা।
দুইজনকে অনেক সুন্দর লাগতেছে না? মনে হচ্ছে দুই বোন, দেখো একই রকম, একই রকম লাগতেছে। জেরিন যদি শাড়ি পরে আসতো তাহলে দুইজনকে হয়তো একই রকম লাগতো। তারপর আমরা কাপলরা একসাথে ছবি তুললাম অনেক রকমের। আর জেরিন শাশুমার সাথে হচ্ছে সোহাকে কথা বলাচ্ছিল। এরপর জেরিনের হাতের কেক সোহাকে খাওয়াচ্ছিল। কেমন লাগতেছে? মনে হচ্ছে না দুই বোন দুইজন। যাই হোক, তারপর অকেশনটা শেষ হয়ে গেল এবং আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। নাদিম, সোহা এবং সালমান, জেরিন আমরা সবাই রওনা দিচ্ছিলাম। আর তারপর আমরা আমাদের মতো চলে আসছিলাম এবং নাদিম, সোহা তাদের মতো চলে গিয়েছিল। আমরা মেট্রো রেলে চলে আসলাম এবং <laughs> আসার সময় তো জেরিন টিকিট কাটছিল, তাই যাওয়ার সময় আমি এখন টিকিট কাটছিলাম। আমরা স্টেশনে আসতে আসতে ট্রেন চলে গেছে, তো আরেকটা ট্রেন আসতে 5 থেকে 10 মিনিট লাগবে। তাই আমরা ওখানে তাকে অনেক রকমের ছবি তুললাম, অনেক রকমের মুড স্টাইলে ভিডিও করলাম। জেরিন তোমাদের দিকে লুক দিয়ে তাকালো, দেখো স্টাইল করে ঢং করে হাঁটার চেষ্টা করছিল, ওহ কি ভাব। <laughs> তারপর ফাইনালি ট্রেন চলে আসলো আর আমরা ট্রেনে উঠবো উঠবো করে ভাবছিলাম, ও মাই গড, ভিতরে এত এত ভিড়, আল্লাহ কি আর বলবো তোমাদের। এত ভিড়ের মধ্যে আমরা আর সিট পাইনি, আমরা দাঁড়িয়েই যাচ্ছিলাম। তারপর ফাইনালি আমরা সিটও পেয়ে গেলাম আর বসে পড়লাম। দুইজনকে আমাদের কেমন লাগতেছে সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমাদের দুইজনকে একসাথে তোমাদের কেমন লাগে। জেরিন তো খুব ভাব নিয়ে এক একটা কথা বলতেছিল, আমি ওর দিক তাকিয়েছিলাম। আর তারপর ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে ওও একটু ক্যামেরার দিকে তাকালো আর আমিও একটু ডিফারেন্ট লুকে তোমাদের দিকে তাকালাম। আমাদেরকে কেমন লাগে তোমাদের, আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সবাই একটু জানায় তো। এরপর আমরা রেল থেকে নেমে পড়লাম এবং জেরিনের পা ছিলে গেছে একটু, কারণ ও হিল পরে হাঁটতেছিল। এরপর নর্থ টাওয়ারের সামনে অর্থাৎ উত্তরা হাউস বিল্ডিংয়ে সেই বিখ্যাত পপুলার সিঙ্গারা এবং সমোসা আমরা খেয়ে নিলাম আলাদা আলাদাভাবে। তো সব মিলিয়ে না আজকের দিনটা অনেক স্পেশাল ছিল। নেক্সট অন্য একটা ভ্লগ নিয়ে আসবো, সেই অবধি সবাই অনেক ভালো থাকো। আল্লাহ হাফিজ এভরিওয়ান।